সিরাজগঞ্জের শাহজাদপুরে রাস্তা বানানোর নাম করে ফসলি জমি জোরপূর্বক খনন করে মাটি উত্তোলনের অভিযোগ উঠেছে প্রভাবশালী মহলের বিরুদ্ধে। কায়েমপুর ইউনিয়নের খারুয়াজংলা, বারাবিল, চৌধুরী এবং ভাইমারা রেশমবাড়ি ঈদগাহ মাঠ হইতে খারুয়াজংলা মুরাবাড়ি পর্যন্ত রাস্তা তৈরির নামে অবৈধভাবে খাল ও ফসলি জমি থেকে মাটি উত্তোলন করছে। ভুক্তভোগী কিছু জমির মালিক তাদের ফসলি জমি না দিতে চাইলেও জোরপূর্বক ফসলি জমি খনন করে মাটি উত্তোলন করা হচ্ছে। তারা কাহারও কোনো কথা তোয়াক্কা না করে দাপটের সাথে চালিয়ে যাচ্ছে রাস্তা তৈরির কাজ। এ নিয়ে ক্ষোভে ফুঁসে উঠছে স্থানীয় কৃষকেরা। খাল এবং ফসলি জমি রক্ষা করতে মাটি উত্তোলন বন্ধ করার জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। অনুমতি না নিয়ে ফসলি জমি ও খাল থেকে মাটি উত্তোলন করে রাস্তার শোল্ডার তৈরি করতে মাটি ফেলছে প্রভাবশালী ঠিকাদার ও তার লোকজন। এলাকাবাসী ও কয়েকজন জমির মালিকের সাথে কথা বললে তারা বলেন, আবাদি জমি থেকে মাটি উত্তোলন করে রাস্তার কাজে ব্যবহার করায় অনেক ফসল বিনষ্ট হচ্ছে এবং পাশে অবস্থিত ফসলি জমি হুমকির মুখে রয়েছে। মাটি ভরাটের জন্য আলাদা বরাদ্দ থাকলেও সরকারি খাল ও তাদের জমি থেকে জোরপূর্বক মাটি তুলে নিয়ে এক কিলোমিটারের বেশি মাটির জন্য বরাদ্দ টাকা হাতিয়ে নিচ্ছে।
নাম কি?
মোহাম্মদ আব্দুল মালেক।
একটু জোরে বলেন।
মোহাম্মদ আব্দুল মালেক।
আচ্ছা, আপনাকে এটার জন্য ভাড়া করছে কে?
ভাড়া করছে, ওনার নাম কি সঠিক আমি জানি না, স্বপন স্বপন বিশ্বাস।
কি হিসেবে ভাড়া করছে?
আমার মহাজনের সাথে কন্ট্যাক্ট করছে, গন্ডা বাবু কাজ করাবে।
ঘন্টা পাবো না।
জি।